ওনাদের পায়ের তলা থেকে উত্তরবঙ্গে মাটি সরে যাচ্ছে। কিছুদিনের জন্য কিছু মানুষকে ভুল বুঝিয়ে যে কিছু ভোট পেয়েছিলেন, সেই সময়টা কেটে গেছে। মানুষ, উত্তরবঙ্গের মানুষ বিজেপির কাছ থেকে সরে এসছেন। তৃণমূলের বিপুল কর্মী, সংগঠক, সমর্থক যারা ভোট দিয়েছেন তারা তো ছিলেনই, তার সঙ্গে যারা বিজেপিতে কিছুদিনের জন্য ভোট দিয়েছিলেন, জন বার্লার মতো নেতা চলে এসছেন এবং আরো একাধিক নেতা চলে গেছেন। আর ফলে সেই জায়গায় দাঁড়িয়ে হতাশা থেকে এই ধরনের কথাবার্তা। আরে সুকান্ত বাবুর মুখ দিয়ে এতদিন বেরোলো যে কেন বাংলাকে একশো দিনের টাকা দেওয়া হয়নি, যারা কাজ করেছেন। তো উত্তরবঙ্গের মানুষ কাজ করেননি? উত্তরবঙ্গের মানুষ একশো দিনের কাজ করেননি? সেখানে গরিব শ্রমজীবী মানুষ নেই? তাদের টাকাটা আটকে দিয়েছেন, তারা আপনাদের সঙ্গে থাকবে? মমতা ব্যানার্জি টাকা দিয়েছেন, আবাসের টাকা আটকেছেন, বাংলার এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছেন, লজ্জা করছে না? অন্য জায়গায় সমস্ত নিজেদের রাজ্যগুলোকে টাকা দিচ্ছেন, বাংলার টাকাটা দিচ্ছেন না। বাংলাকে বা বাংলার বিভিন্ন এলাকাকে তো বিজেপি অপমানই করে। বাংলার প্রতি তো বিজেপির কোনো ভালোবাসা, দায়িত্ববোধ, শ্রদ্ধা, সম্মান নেই। সেই জন্যই এইসব তারা আজে বাজে কথা বলেন, আর বাংলার মা বোনেরা, বাংলার মানুষ তার প্রতিবাদ করে।